প্রিয় ছাত্রছাত্রীরা, আমি পড়ে শোনাচ্ছিলাম বাংলা সাহিত্যের বিশিষ্ট ছোট গল্পকার প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা বিখ্যাত গল্প রসময়ী রসিকতা। তাহলে আমরা জানতে পারলাম যে ক্ষেত্রমোহন বাবু ও রসময়ীর অসুখী দাম্পত্য জীবন ছিল এবং তাদের কোনো সন্তানাদি ছিল না। ক্ষেত্রমোহন বাবু আবার বিয়ের উদ্যোগ নিতে রসময়ী তার ঝাঁঝালো মূর্তি ধারণ করলো, সে সেই বিয়ে ভেস্তে দিতে চাইলো। সোজাসুজি সেই যেখানে ক্ষেত্রমোহনবাবু সম্বন্ধ করেছিল সেখানে গিয়ে ঝামেলা শুরু করলো এবং ক্ষেত্রমোহনবাবুকেও নানা রকমভাবে ভয় দেখিয়ে গেল। তারপরে অনেক দিন ক্ষেত্রমোহনের সঙ্গে রসময়ীর আর দেখা নেই। উক্ত কথোপকথনের পর 6 মাস কেটে গেল। রসময়ীর গর্ভ সফল হইল না, সে এখন মৃত্যুশয্যায় শায়িত। সংবাদ পাইয়া ক্ষেত্রমোহনবাবু হালি শহরে গেলেন। যদিও তাদের মধ্যে অশান্তি ছিল, তবু যেহেতু তারা স্বামী স্ত্রী, তাই স্বামীর কর্তব্য করতে ক্ষেত্রমোহনবাবু হালি শহরে গেলেন। চিকিৎসাদির কিছুই ত্রুটি রইল না, কিন্তু রসময়ী বাঁচিল না। গঙ্গা তীরে লইয়া গিয়া ক্ষেত্রমোহন স্ত্রীর মুখাগ্নি করিলেন। আশ্চর্য সংসারের মায়া, যে এত কষ্ট দিয়াছে তাহার জন্য ক্ষেত্রমোহন ঝরঝর করিয়া অশ্রুপাত করিতে লাগিলেন। বিবাহিতা স্ত্রী যতই সে অশান্তি করুক, ঝগড়া করুক, যখন মারা গেল ক্ষেত্রমোহনবাবু তার জন্য চোখের জল ফেললেন। আরও মাস 6 কাটিল। ক্ষেত্রমোহনের পার্শ্বচর বন্ধুবান্ধবগণ নানা স্থানে পাত্রী অন্বেষণে ব্যস্ত হইলেন। অবশেষে হুগলির নিকটবর্তী একটি গ্রামে সুযোগ্য পাত্রীর সন্ধান পাওয়া গেল। ক্ষেত্রমোহন স্বয়ং গিয়া দেখিয়া আসিলেন। মেয়েটি ডাগর, দেখিতেও ভালো। বিশেষ মেয়ের পিতা একটি বড় জমিদারের নাই। ওদিককার মামলা মোকদ্দমাগুলি এই সূত্রে ক্ষেত্রমোহন বাবুর করায়ত্ত হইবে। কন্যার পিতা রজনীকান্ত ঘোষাল ইংরেজি লেখাপড়া জানা ব্যক্তি। বিবাহের কথাবার্তা পাকা হইল। বরের খুড়া মহাশয় গ্রাম হইতে আসিয়াছেন, করল আশীর্বাদ। প্রভাতে অফিস কক্ষে বসিয়া দুই চারিজন মক্কেলের সঙ্গে মোক্তারবাবু কথাবার্তা কহিতেছিলেন। খুড়া মহাশয় একখানি বঙ্গবাসী হস্তে ঘরের কোণে বসিয়া তামুক সেবন করিতেছিলেন। এমন সময় ডাক পিয়ন আসিয়া ক্ষেত্রমোহনবাবুর হস্তে একখানি পত্র দিয়া গেল। খামের উপর হস্তাক্ষরের প্রতি দৃষ্টিপাত করিয়া ক্ষেত্রমোহনের মাথা ঘুরিয়া গেল। দুই চারিবার চক্ষু রগড়াইয়া বারংবার খামখানির শিরোনামা পরীক্ষা করিতে লাগিলেন। কাছে আনিয়া দূরে সরাইয়া নানা প্রকার দেখিলেন। অবশেষে কম্পিত হস্তে পত্রখানি খুলিলেন। পড়িয়া তাহার মুখ বিবর্ণ হইয়া গেল। মক্কেলকে বলিলেন, আচ্ছা এখন তোমরা যাও, আজ সকাল সকালই কাছারি যাব, সেইখানেই বাকি কথাবার্তা হবে এখন।
মক্কেলগণ চলিয়া গেলে খুড়ামশাই বলিলেন, চিঠি এলো ক্ষেত্রর। জড়িত স্বরে ক্ষেত্রমোহন বলিলেন, আজ্ঞে হ্যাঁ। কোথাকার চিঠি তাই তো ভাবছি। ক্ষেত্রমোহনের মুখভাব এবং কণ্ঠস্বরের বিকৃতি লক্ষ্য করিয়া খুড়া মহাশয় উঠিয়া নিকটে আসিলেন। তখন ক্ষেত্রমোহন পত্রখানি দ্বিতীয়বার পাঠ করিতেছেন। তাহার নিঃশ্বাস বদ্ধ হইবার উপক্রম হইয়াছে, চক্ষু কপালে উঠিয়াছে। খুড়া মহাশয় দ্রুতভাবে বলিলেন, কি ব্যাপার, কি কোনো দুঃসংবাদ নয় তো? ক্ষেত্রমোহনবাবু নীরবে পত্রখানি খুড়া মহাশয়ের হাতে দিলেন। তিনি পত্র লইয়া চশমার অনুসন্ধান করিয়া চক্ষে পড়িলেন। জানালার কাছে দাঁড়াইয়া খুড়া মহাশয় পত্রখানি পড়িতে লাগিলেন। সাধারণ পাতলা চিঠির কাগজে বেগুনি রঙের ম্যাজেন্টা কালি দিয়ে লেখা, উপরে স্থানের নাম নাই, তারিখ নাই, নিম্ন প্রকার লিখিত: শ্রী শ্রী দুর্গা সহায়, প্রণামপূর্বক নিবেদনঞ্চ বিশেষ। তোমার মতিশ্চন্ন ধরিয়াছে, মনে করিয়াছ রসময় মরিয়াছে, আপদ গিয়াছে, এইবার বিবাহ করি। আমি মরিয়াছি বটে, কিন্তু তাই বলিয়া তুমি নিষ্কৃতি পাইয়াছ তাহা মনে করিও না। বাড়ির সম্মুখে যে বটগাছ আছে তাতেই আমি আজকাল বাস করিতেছি। তুমি কি করো, কোথায় যাও, সমস্তই আমি সেখানে বসিয়া দেখিতেছি। রাত্তিরে গাছ হইতে নামিয়া মাঝে মাঝে তোমার শয়নঘরে যায়, তোমার খাটের চারিদিকে ঘুরিয়া বেড়ায়। এক একবার ইচ্ছা করে গলাটা টিপিয়া দিয়া তোমাকে আমার সঙ্গী করি। আমার এখানে বড্ড একলা বোধ হয়। আমার চেহারা এখন অতিশয় খারাপ হইয়া গিয়াছে। আমার গায়ের মাংস চামড়া আর কিছুই নাই, খালি হাড় আছে, তাও সাদা নয়। গঙ্গান্তীরে আমাকে যে পোড়াইয়েছিলে তাইতে হাড়গুলো কালো কালো হইয়া গিয়াছে। যাহা হোক, নিজের রূপ বর্ণনা নিজের মুখে শোভা পায় না। বিবাহ করিও না, করিলে তোমার ললাটে অশেষ দুর্গতি আছে। রসময়। তাহলে রসময় মরে গেল, তার চিঠি এলো ক্ষেত্রমোহনের কাছে, তার হাতের লেখা চিঠি। সে ভূত হয়ে গেছে, তাই চিঠির বানানগুলো কিন্তু যখন পড়বে তখন তোমাদের খেয়াল করতে হবে। যেমন গাছ, গয়াকার চ, তারপরে কি করো, কোথায় যাও, কয়কার তয়াকার উন্তস্ত, বাড়ির সম্মুখে দন্তস্ব ন ময়স্যু ক্ষয়কার, এই বানানগুলো তোমাদের দেখে নিতে হবে। পত্র পড়িয়া খুড়ামহাশয়েরও মুখ কালিমাময় হইয়া গেল। ভীতস্বরে জিজ্ঞাসা করিলেন, এ হাতের লেখা কার চিনতে পারছ? খুব চিনি, তারই হাতের লেখা, অন্য কেউ জাল করেনি তো? ভগবান জানে। খুড়া মহাশয় নিকটস্থ চেয়ারে বসিয়া পড়িলেন। কিয়ৎক্ষণ ছাদের কড়িকাঠের পানে চাহিয়া বলিয়া উঠিলেন, জয়রাম সীতারাম রাম রাঘব রাবণারি রাম রাম রাম।
খুড়ামহাশয়কে এতদবস্থায় দেখিয়া ক্ষেত্রমোহনের আরও ভয় হইল। বলিলেন, আচ্ছা খুড়ামশায়, ভূত কখনো চিঠি লেখে? খুড়ামহাশয় বলিয়া উঠিলেন, ভূত বলতে নেই, ভূত বলতে নেই, উপদেবতা বলো, জয় রাঘব রামচন্দ্র। দুজনেই নির্বাক। অবশেষে খুড়ামহাশয় বলিলেন, দেখো, কারুর বদমাইশি নয় তো? এমনটাই তো হতে পারে। অনেক রকম ভৌতিক উপদ্রবের কথা শুনেছি বটে, কিন্তু এইরকমটা কখনো তো শোনা যায়নি। আচ্ছা, বৌমার হাতের লেখার আগেকার চিঠিপত্র কিছু আছে কি? লেখাটা মিলিয়ে দেখলে হয়। ক্ষেত্রমোহন বলিলেন, পুরনো চিঠি আছে বই কি, বলিয়া খাটের বাটির মধ্যে প্রবেশ করিয়া চারি পাঁচখানা বাহির করিয়া আনিলেন। খুড়ামহাশয় চশমার কাঁচ দুইখানি কোঁচার কাপড়ে ভালো করিয়া মার্জনা করিয়া লইলেন। পরে পত্রগুলি লইয়া অত্যন্ত সাবধানে হস্তাক্ষর মিলাইতে লাগিলেন। অবশেষে সেগুলি টেবিলের ওপর ফেলিয়া দীর্ঘ নিঃশ্বাস পরিত্যাগ করিয়া বলিলেন, একই হাতের লেখা তো দেখছি। খামখানি উল্টিয়া পাল্টিয়া দেখিতে লাগিলেন। 1 পয়সার ছয়খানওয়ালা সাদা খাম, তাহাতে একখানি 2 পয়সার টিকিট আটা আছে। ক্ষেত্রমোহনের হাতে খামখানি দিয়া বলিলেন, কোথাকার ছাপ দেখো তো। ক্ষেত্রবাবু বাংলানবিশ মোক্তার হলেও ইংরেজি ছাপার অক্ষর পড়িতে পারিতেন। ছাপ পরীক্ষা করিয়া বলিলেন, হুগলির ছাপ, কালকের তারিখ। খুড়ামহাশয় চুপ করিয়া বসিয়া রহিলেন। মাঝে মাঝে কেবল অস্ফুট স্বরে বলিতে লাগিলেন, জয় রাম শ্রীরাম সীতারাম। কাছারির বেলা হয় দেখিয়া মোক্তারবাবু স্নান করিয়া আহারে বসিলেন, কিন্তু কিছুই খাইতে পারিলেন না। রান্নাঘরের বারান্দায় যেখানে বসিয়া তিনি আহার করিতেছিলেন, সেখান হইতে বটগাছটার অগ্রভাগ দেখা যায়। খান আর মাঝে মাঝে সেই গাছটার পানে চাহেন। ভূতের ভয় সবারই আছে, ভৌতিক চটি পেয়ে তো ক্ষেত্রমোহনবাবুও ভয় পাচ্ছেন। একসময় একটা গাছের ডাল খড়খড় করিয়া নাড়িয়া উঠিল, ওম কাহার যেন হাসির শব্দ শোনা গেল। ক্ষেত্রমোহনবাবুর আর খাওয়া হইল না, উঠিয়া পড়িলেন। মুখ প্রক্ষালন করিয়া বাহিরে আসিয়া বটগাছটার পানে চাহিয়া রহিলেন। দুই তিনটা কাঠবিড়ালি ডালে ডালে পরস্পরকে তাড়া করিয়া ফিরিতেছে, গোটা কতক কাক উচ্চ শাখায় বসিয়া জাতীয় সঙ্গীত গাইতেছে, ইহা ভিন্ন আর কিছুই দেখিতে পাইলেন না। সেই দিন সন্ধ্যাবেলা ক্ষেত্রমোহনের শয়নকক্ষে খুড়া ভাইপো বসিয়া কথোপকথন করিতেছিলেন। দিবসে খুড়ামহাশয় কপাটের বাহিরে এবং ভিতরের দেওয়ালময় রাম নাম লিখিয়া দিয়াছেন। অদ্য দুইজনেই এক শয্যায় শয়ন করিলেন। বালিশের তলায় একখানি কৃত্তিবাসী রামায়ণ রক্ষিত হইবে এবং সমস্ত রাত্রি আলো জ্বলিবে বন্দোবস্ত হইয়া গিয়াছে। ভূতের ভয়ে আর কি কৃত্তিবাসী রামায়ণ সঙ্গে নিয়ে শুলেন।
ক্ষেত্রমোহন বলিলেন, তাহলে খুড়ো কি করা যায়? বিবাহটা বন্ধ করে দেওয়া যাবে? খুড়ামশাই বলিলেন, আমি তো তার দরকার দেখছি নে, যদি কোনো উপদ্রব অত্যাচার হয়। খুড়ামশাই কিয়ৎকাল চিন্তা করিলেন, শেষে বলিলেন, ভয়ের কোনো কারণ দেখিনি। ওই যে বলেছে ইচ্ছা করে তোমার গলাটা টিপে দিই। না, তা পারবে না, হাজার হোক স্বামী তো বটে। আর যে বলেছে বিয়ে করো না, করলে তোমার অশেষ দুর্গতি হবে। অশেষ দুর্গতি হবে তার মানে নাও হতে পারে যে আমি তোমার অশেষ দুর্গতি করব। ওর মানে বোধহয় এই যে অধিক বয়সে বিবাহ করলে যে সমস্ত সাংসারিক অশান্তি উপস্থিত হয় তাই তোমারও অদৃষ্টে ঘটবে। তাহলে ক্ষেত্রমোহনবাবুর চরিত্র দেখো যে তার বিয়ে করার লোভও হচ্ছে, আবার সে কিন্তু রসময়ী যখন জীবিত ছিল তখনও তাকে ভয় পেত, আবার রসময়ী যখন মরে গেল তাকেও তখনও তার চিঠি পেয়ে ভয় পাচ্ছে, অথচ বিয়ের লোভ তার যাচ্ছে না। আর খুড়া মহাশয় তাকে মানে আর কি প্রবোধ দিচ্ছেন। ক্ষেত্রমোহনবাবু চুপ করিয়া রইলেন। মনে ভয়ও যথেষ্ট আছে, অথচ বিবাহ করিবার লোভটিও সম্বরণ করা তাহার পক্ষে অসাধ্য। পরদিন আশীর্বাদ হইয়া গেল, কিন্তু ক্ষেত্রমোহন যে ভৌতিক পত্র পাইয়াছেন সে কথাও রাষ্ট্র হইতে বিলম্ব হইল না। নায়েব রজনী বাবুরও কানে কানে এই কথা পৌঁছিল। বলিয়াছি তিনি ইংরাজি জানা ব্যক্তি। শুনিয়া হা হা করিয়া হাসিয়া উঠিলেন, বলিলেন, ভূত! এই বিংশ শতাব্দীতে ভূত বিশ্বাস করতে হবে? বিবাহের দিন স্থির হইয়াছে 8ই ফাল্গুন, আর 5 দিন মাত্র বাকি আছে। উভয় পক্ষ হইতে সমস্ত আয়োজনাদি হইতেছে। বিকালে বৈঠকখানায় ক্ষেত্রবাবু জন কয়েক বন্ধু বান্ধব সহ বসিয়াছিলেন। ইহাদের মধ্যে একজন সরকারি উকিল, নাম মনোহরবাবু। লোকটির বয়স 40 পার হইয়াছে, চোখে সোনার চশমা, মাথায় ঝাঁকড়া চুল, মুখমণ্ডল প্রচুর গোপদাড়িতে আবৃত, হাতে বড় বড় নখ। এক কথায় লোকটি থিওজফিস্ট। আচ্ছা, এই প্রসঙ্গে একটা কথা তোমাদের বলবো যে থিওজফিস্ট কাদের বলা হয় তোমাদের জানতে হবে। আর 1875 সালে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রতিষ্ঠিত হয়েছিল। থিওজফিস্ট হচ্ছে একটা আন্দোলন। রাশিয়ান লেখিকা হেলেনা ব্লাভাটস্কি এই থিওজফি আন্দোলনের প্রধান হোতা। এই ব্লাভাটস্কির কথা তোমরা একটু পরেই জানতে পারবে। গুপ্তবিদ্যা, ভৌতিক ব্যাপারে এরা বিশ্বাস করত। গুপ্তবিদ্যা, জাদুবিদ্যা এইসবে এদের বিশ্বাস ছিল এই আন্দোলনকারীদের। আর এদের মূল ভিত্তি ছিল হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, ইউরোপীয় প্রাচীন চিন্তাধারা।
আর যদিও এই আন্দোলন কিন্তু বেশি দিন চলেনি, কিছুটা হইচই হয়েছিল। ভারতেও ইনারা এসছিলেন, ইনি এসে প্রচার শুরু করেছিলেন, কিন্তু এই আন্দোলন কিন্তু বেশি দিন দীর্ঘস্থায়ী হয়নি। কিছুদিন হইচই হয়েছিল, তারপরে আস্তে আস্তে হারিয়ে গেছিল। তো এই মনোহর বাবু ছিলেন আর কি থিওসফিস্ট। ক্ষেত্রবাবুর ভৌতিক পত্রপ্রাপ্তির সমাচার অবগত হইয়া অবধি মনোহরবাবু ইহার সঙ্গে একটু ঘনিষ্ঠতা স্থাপন করিয়া লইয়াছেন। অপর একজন নব্য যুবক, নাম সুরেন্দ্রনাথ, ইনি এলে ফেল করা শিক্ষিত মোক্তার, বিস্তর ইংরাজি উপন্যাস পাঠ করিয়াছেন। সুরেন্দ্রনাথ বলিলেন, ক্ষেত্রবাবু, একটা কথা আমার মনে হচ্ছিল। অনেক উপন্যাসে পড়া গেছে একটা দুর্ঘটনা ঘটে গেল, যেমন রেলে কলিশন বা নৌকাডুবি বা আর কিছু, সকলেই মনে করেছে অমুক লোকটা মরে গেছে, মৃত্যু চাক্ষুষ সাক্ষীরও অভাব নেই, কিন্তু শেষ দিকটায় দেখা গেল যে সে বেঁচে আছে। তাই আমার মনে হয়, হয় আপনার স্ত্রী এখনো বেঁচে আছে, নয় এই চিঠি জাল। কিন্তু আপনার দৃঢ় বিশ্বাস এই চিঠি তারই হাতের লেখা, জাল নয়। সুতরাং আপনার স্ত্রী বেঁচে আছেন বিশ্বাস করা ছাড়া আর উপায়ন্তর নেই, কারণ এই বিংশ শতাব্দীতে ভূতের অস্তিত্ব কোনো মতেই বিশ্বাস করতে পারা যায় না। থিওজফিস্ট উকিল বাবুটি ইহা শুনিয়া বলিলেন, কেন মশাই, বিংশ শতাব্দীতে ভূতের অস্তিত্ব কোনো মতেই বিশ্বাস করতে পারেন না কেন? নবীন মোক্তারবাবু বলিলেন, কারণ আমি কখনো দেখিনি। শুনিয়া মনোহরবাবু বিজ্ঞভাবে হাস্য করিয়া বলিলেন, সম্রাট সপ্তম এডওয়ার্ডকে কখনো দেখেছেন? না, দেখিনি। তিনি আছেন বলে বিশ্বাস করেন? করি। তার কারণ আমি না দেখলেও হাজার হাজার লোক তাকে দেখেছে। তার 10-20খানা ছবিও দেখেছি, কিন্তু ভূত আমি নিজে দেখেছি এমন কথা আজ পর্যন্ত কাউকে বলতে শুনলাম না। সবাই বলে খুব বিশ্বস্ত লোকের মুখে শুনেছে যে তারা স্বয়ং ভূত দেখেছে। মনোহরবাবু তাহার সুঘন দাড়ির মধ্যে দীর্ঘ নখ অঙ্গুলিগুলি চালনা করিতে করিতে বলিলেন, আপনি বললেন হাজার হাজার লোক সম্রাটকে দেখেছে, তেমনি হাজার হাজার লোক অশরীরী আত্মাকেও প্রত্যক্ষ করেছে। আপনি বললেন যে সম্রাটের 10-20খানা ছবি দেখেছেন, তেমনি 10-20খানা ভূতেরও ছবি আপনাকে আমি দেখাতে পারি, যদি দেখতে চান। একদিন আমার বাড়িতে যাবেন, আমার একখানা বইয়ে কেটি কিংয়ের ছবি আছে। প্রথম চার্লসের সময় কেটি কিং নামে একটি মেয়ে জীবিত ছিলেন, 16 বৎসর বয়সে তার মৃত্যু হয়। গত শতাব্দীর মধ্যভাগে আমেরিকা ও ইউরোপের নানা স্থানে অনেক সেঁয়াসে কেটি কিং স্থূল শরীর ধারণ করে আবির্ভূত হয়েছিলেন। তার নাড়ি পরীক্ষা করা হয়েছে, তার শরীরে ছুরি ফুটিয়ে দিয়ে লেখা হয়েছে ঠিক মানুষের মতো রক্তপাত হয়। তার ফটোগ্রাফ পর্যন্ত তোলা হয়েছে, ফটোগ্রাফ থেকে ছবি আমার বইয়ে আছে, আসবেন দেখাবো।
যে ভূত আছে কি নেই, ভৌতিক ব্যাপার স্যাপার নিয়ে একটা তর্ক শুরু হয়ে গেল। সুরেন্দ্রবাবু মৃদু মৃদু হাস্য করিয়া বলিলেন, আপনারাও কেমন ভালো মানুষ, ওইসব বিশ্বাস করেন। ভূতবাদীদের কত জোচ্চুরি ধরা পড়েছে তার সংখ্যা নেই। কেটি কিংয়ের দেহে ছুরি ফুটিয়ে রক্তপাত হয়েছে, এটা আপনি বিশ্বাসযোগ্যতার প্রমাণ বলে উল্লেখ করলেন। আমার তো ঠিক উল্টো মনে হয়, ছুরি ফোটালে রক্ত না পড়তো, অথচ শরীরই মানুষ একটা দাঁড়িয়ে রয়েছে দেখছি। ভূত, তিনি বাড়ির সামনেই বটগাছে থাকেন, চিঠি যখন লিখতে পারেন তখন অনায়াসেই মূর্তি গ্রহণ করে নিজের বক্তব্য বলে যেতে পারেন, কিন্তু তা না করে খাম, কাগজ, কালি, কলম সংগ্রহ করবার কষ্ট স্বীকার করলেন। এইটুকু থেকে এইটুকু চিঠিখানি টেবিলের ওপর রেখে গেলেই হতো, তা না করে 1 মাইল দূরে পোস্ট অফিসে গেলেন তাকে পোস্ট করতে, আবার দুটো পয়সা খরচ করে টিকিট কিনতে হলো। মশাই, ভৌতিক জগতে পয়সা যদি বাস্তবিকই এত সস্তা হয় তাহলে না হয় সেইখানে গিয়েই প্র্যাকটিস শুরু করি। সুরেন্দ্রবাবু আর কি বলছে, সে তো তিনি ভূত মানেন না, তিনি বলছেন যে ভূত সামনে এসে ভয় দেখাচ্ছে না, সে চিঠি লিখে সে আর কি পোস্টে পাঠাচ্ছে, এইটা তার বিশ্বাস হচ্ছে না। মনোহরবাবু একটি বিরক্তি, মনোহরবাবু কিন্তু আবার ভৌতিক ব্যাপার স্যাপারে বিশ্বাস করে, তিনি থিওসফিস্ট, তাই একটু বিরক্তির স্বরের সহিত বলিলেন, মশাই, জিনিসটা হাসি তামাশার নয়, এসব গভীর বিষয়, অনেক চর্চা অনেক আলোচনা না করে এই বিষয়ে মতামত প্রকাশ করা উচিত নয়। ভৌতিক জগৎ থেকে ডাকে আসা চিঠি এই প্রথম নয়, হিমালয় থেকে মহাত্মারাও মাঝে মাঝে ডাকে চিঠিপত্র লিখে থাকেন। কুটুম্বীলাল নামক এক মহাত্মা এরকম অনেক চিঠি আমাদের মাদাম ব্লাভাস্কিকে লিখেছিলেন। তাহলে ব্লাভাস্কির কথা আগেই তোমাদের বললাম, হেলেনা ব্লাভাস্কি রাশিয়ান রহস্যবাদী, থিওসফিস্ট আন্দোলনের প্রধান চিন্তাবিদ, থিওসফিক্যাল সোসাইটি ইনি আর কি স্থাপন করেছিলেন। তারাও মনে করলে সাক্ষাৎ আবির্ভাব হয়ে বক্তব্য বলে যেতে পারতেন কিংবা চিঠি উড়িয়ে টেবিলের ওপর ফেলে যেতে পারতেন, কিন্তু তাকেই তারা চিঠিপত্র পাঠাতেন। ইহা শুনিয়া শিক্ষিত মোক্তারবাবু মৃদু মৃদু হাস্য করিতে লাগিলেন, বলিলেন, কুটুম্বুলালের চিঠি তো কোন কালে জাল বলে সাব্যস্ত হয়ে গেছে। ডাক্তার হডসন বলে একজন বৈজ্ঞানিক নিজে ভারতবর্ষে এসে এই বিষয়ে অনুসন্ধান করে প্রমাণ করে দিয়েছেন যে মাদাম ব্লাভাস্কি আর দামোদর বলে এক ব্যক্তি সব চিঠি জাল করেছিলেন। একথা শুনিয়া থিওসফিস্ট বাবুটি ভ্রুকুঞ্চিত করিয়া বিরক্তির স্বরে বলিলেন, ওসব ঈর্ষাপরায়ণ লেখকের বই পড়বেন না, আমার কাছে আসবেন, ভালো ভালো বই সব আপনাকে পড়তে দেব, তা পড়লে আপনার সমস্ত অবিশ্বাস দূর হয়ে যাবে। মাদাম ব্লাভাস্কি যে কত বড় লোক তা তার আইসিস আনভেলড বইটি পড়লেই বুঝতে পারবেন। সুরেন্দ্রবাবু মুচকি হাসিয়া বলিলেন, সে বইটি পড়িনি বটে, তবে এডম গ্যারেন্ট প্রণীত Isis very much unveiled or the story of the Mahatma hoax বইটি পড়েছি, লাইব্রেরিতে আছে, দেখতে চান তো এনে দিতে পারি।
তাহলে থিওসফিস্টের সঙ্গে ওই সুরেন্দ্রনাথের বাগবিতণ্ডা শুরু হয়ে গেল। এ কথায় মনোহরবাবু রাগিয়া আগুন হয়ে উঠিলেন, বলিলেন, ওই আপনারা এক কথা শিখে রেখেছেন, গাল দেওয়া যায় না এমন ভালো জিনিসই নেই। সব সব কুচুকরি বদমায়েশ লোক মিছামিছি মাদামের অপরাধ রটনা করেছে। এমন সময় বাইরে শব্দ উত্থিত হল, বাবু চিঠি আছে। পর মুহূর্তে ডাকপিয়ন প্রবেশ করিয়া ক্ষেত্রবাবুর হাতে একখানি পত্র দিল। পত্রখানি হাতে লইয়াই ক্ষেত্রমোহনবাবুর চক্ষু স্থির হইয়া গেল। বলিলেন, মশাই আবার সেই। পত্র খুলিয়া পাঠ করিয়া সেখানি সকলের সম্মুখে ফেলিয়া দিলেন। থিওসফিস্ট বাবুটি অতি আগ্রহের সহিত সেখানি কুড়াইয়া লইয়া পাঠ করিলেন। শেষে নবীন মোক্তারবাবুর হাতে সেখানি দিলেন। পত্রখানি এইরূপ: শ্রী শ্রী দুর্গা সহায়, প্রণামপূর্বক নিবেদনঞ্চ বিশেষ। এত সাহস তোমার, আশীর্বাদ পর্যন্ত হইয়া গিয়াছে। তুমি মনে করিয়াছ আমি তোমায় যে পত্র লিখিয়াছিলাম তাহা ফাঁকা আওয়াজ। রশি বামনি তেমন মেয়ে নয়, আমি মানা করা সত্ত্বেও বিবাহ করিবে। এখনো সমাধান হও, এ দুর্মতি পরিত্যাগ করো, নহিলে একদিন গভীর রাত্রিরে তুমি যখন ঘুমাইয়া থাকিবে, বটগাছ হইতে নামিয়া বুকে একখান 10 মণের পাথর চাপাইয়া দিব, ঘুম আর ভাঙিবে না। রসময়। একে একে সকলেই পত্রখানি পড়িলেন, পড়িয়া স্তম্ভিত হইয়া বসিয়া রহিলেন। শিক্ষিত মোক্তারবাবুরও মুখ শুকাইল। তথাপি মন হইতে সংশয় দূরে নিক্ষেপ করিয়া বলিলেন, আচ্ছা ক্ষেত্রবাবু, আর একবার বেশ করে লেখাটা পরীক্ষা করে দেখুন দেখি, আপনার স্ত্রীর হাতের লেখাই বটে তো, না কোনো জায়গায় কোনো সন্দেহজনক তফাত আছে? ক্ষেত্রবাবু বলিলেন, কোনো সন্দেহ নেই, শুধু হাতের মিল হলেও বা সন্দেহ করতাম। তার যেখানে যে যে বানান ভুল চিরকাল হতো, এই চিঠিতেও তাই। সেই চিরকালই শ্রী শ্রী এক জায়গায় শ্রী দুর্গা একটু তফাতে লিখত, এই দুখানা চিঠিতেও তাই। তাছাড়া চিঠিতে এমন সব কথাবার্তা রয়েছে যা সে জীবিতকালেও মুখে সর্বদা ব্যবহার করত। সকলে নিস্তব্ধ হইয়া বসিয়া রহিলেন। কিয়ৎপরে সুরেন্দ্রনাথ গলা ঝাড়িয়া জিজ্ঞাসা করিলেন, তার মৃত্যুর সময় আপনি উপস্থিত ছিলেন? ক্ষেত্রবাবু বলিলেন, ছিলাম বই কি। সঙ্গে সঙ্গে ঘাটে গিয়েছিলেন? গিয়েছিলাম। চিতার উপর তার দেহ রাখবার পর তার মুখ আপনি আর দেখেছিলেন? দেখিনি আবার, আমি নিজেই তো মুখাগ্নি করেছি। ওহে, তুমি যা ভাবছ তা নয়, কোনো ভুল হয়নি। নব্য মোক্তারবাবু তখন ঘাড় হেঁট করিয়া বসিয়া রহিলেন। একজন বলিল, There are more things in heaven and earth, Horatio, than are dreamed of in your philosophy. হে হোরাসিও, স্বর্গে ও মর্তে এমন অনেক জিনিস আছে যাহার বিষয় তোমার দর্শন বিজ্ঞান স্বপ্নেও অবগত নহে। হোরাসিও হচ্ছে গ্রিক ফিলোসফার। শেক্সপিয়ারের হ্যামলেট নাটকে এই উক্তিটি ব্যবহার করা হয়েছিল। হ্যামলেট হোরাসিওকে বলেছিল এই কথা।
অপর একজন বললেন, তা তো বটেই, তা তো বটেই। ধরুন আমাদের দেশে, শুধু আমাদের দেশেই বা বলি কেন, সকল দেশেই আদিকাল থেকে যে একটা বিশ্বাস প্রচলিত আছে, ভূত বলে একটা জিনিস আছে, তার কি কিছুই ভিত্তি নেই? সরকারি উকিল বাবুটি বলিলেন, শুধু অন্ধবিশ্বাসের কথা নয়, গত 50 বৎসরের মধ্যে ইউরোপে ও আমেরিকায় ভূতের অস্তিত্ব নিঃসংশয়াতীতভাবে প্রমাণ হয়ে গেছে। একসময় বৈজ্ঞানিক শ্রেষ্ঠ টিন্ডাল পর্যন্ত ভূতকে হেসে উড়িয়ে দিয়েছিলেন। যুক্তিবাদী বৈজ্ঞানিক ছিলেন, ভূত মানতেন না। এখন আর শিক্ষিত সমাজে সে ভাব নেই। বিখ্যাত সম্পাদক স্টেট সাহেব তার এক গ্রন্থে লিখেছিলেন, "Of all the vulgar superstitions of the half educated, none dies harder than the absurd delusion that there are no such things as ghost." অর্ধশিক্ষিত ব্যক্তিগণের মনে যতগুলি ইংরেজ ইতর জনচিত কুসংস্কার আছে, তার মধ্যে ভূত নাই এই অদ্ভুত ভ্রমটি সর্বাপেক্ষা প্রবল বলিয়া বিজয়ী বীরের মতো তিনি সুরেন্দ্রবাবুর প্রতি কটাক্ষপাত করিলেন। সন্ধ্যা হইয়া গিয়াছিল, সেদিনকার মতো সভাভঙ্গ হইল। সেই বটগাছের তলা দিয়া যাইতে সুরেন্দ্রবাবুরও গাটা যেন ছমছম করিতে লাগিল। তাহলে দেখেছো, সুরেন্দ্রবাবু যে এতক্ষণ ভূত নেই বলে তর্ক করছিল, সেও কিন্তু ওই যখন অন্ধকারে বটগাছের তলা দিয়ে যেতে, তারও কিন্তু ভয়ে গাটা ছমছম করতে লাগলো। আসলে ভূত নেই বলেও যারা চিৎকার করে, তারাও কিন্তু মানে ফাঁকা জায়গা কিংবা পোড়ো কোনো বাড়িতে গিয়ে কিংবা কোনো ফাঁকা গাছের তলায় যখন একলা সেখান দিয়ে যায়, তাদেরও কিন্তু এদিকে মুখে বলে ভূত নেই, কিন্তু গা কিন্তু তাদের ভয়ে ছমছম করতে থাকে। তাহলে এই ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমরা অবশ্যই আমাকে মতামত জানিও যে এই গল্পটা তোমাদের কেমন লাগছে। প্রথম পার্টটা তোমরা শুনবে, তারপরে এই দ্বিতীয় ভাগটা শুনবে। এরপরে গল্পের বাদবাকি অংশটা শুনতে তোমাদের পরের ভিডিওটা অবশ্যই দেখতে হবে।